আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই আমরা আসলে মূলত সেই খালেক চাচাকে সরাসরি আমরা একটু দেখতে চাই। তো খালেক চাচাকে নিয়ে আজকে একটা ভিডিও করলাম। তো আপনারা দেখতে পারতেছেন উনি আমার সঙ্গেই আছে। তো ওনাকে আমি কথা বলবো। কাকা কেমন আছেন আপনি?
মোটামুটি ভালো আছি বাবা।
ভালো আছেন?
হ্যাঁ।
তো যাই হোক, আপনার কিছু ভক্ত আছে, তারা অনেক সময় বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা কমেন্ট করে যে আমার কাকারা আসলে ওনার গানের ভয়েস খুব ভালো লাগে, কিন্তু আসলে ওনারা আমরা ভক্ত হয়ে গেছি, কিন্তু মূলত আসলে উনি কি করে এখন, বর্তমানে ওনার পেশাটা কি?
আচ্ছা,
তো আপনি কি করেন এখন?
এবার সংসার করি টুকিটাকি বোঝো না, এনকে দুটা গান বাজনা করি।
সংসারই করেন।
হ্যাঁ
তো সংসার ফাঁকে ফুঁকে মানে আপনি দুই চারটে গান বাজনা গান গান আর কি,
হ্যাঁ, দুটা গান বাজনা করি বাবা। হ্যাঁ, যখন ভালো লাগে তখন দুটা গান বাজনা করি।
মানে গানগুলো তো আসলে আপনি খুব ভালোবাসেন না?
হ্যাঁ, গান আমি ছোট ভালোবাসি।
আমি শুনেছি নাকি আপনি ওই যে বাঁশিও বাজান, আর বাঁশি বাজাতে পারেন নাকি শুনছি, ঘটনা সত্য?
হ্যাঁ, আর বেশি বাজায় আমি। হ্যাঁ, আর বেশি বাজায়।
তো এটা আপনি কোথায় থেকে শিখলেন, কাকে থেকে?
এবার আমি শিখছি ওই মানুষের থেকে শিখছি।
তাই সারিন্দেও বাজান, বাহ।
সারিঞ্জও বাজায় বাবা। হ্যাঁ, সারিঞ্জের যে কোনো গান তুলে যায়,
তো বন্ধুরা আসলে আজকে আর একটা নতুন খবর আমরা তার কাছ থেকে আমরা পেলাম, তথ্য পেলাম। তো উনি একতারা যেটা সারিঙ্গে বোঝায় আর কি, তো উনি নাকি ওটাও বাজায়। তো সারিঙ্গে অবশ্যই আমার কাছে আছে, আমি ওনাকে দিয়ে একদিন বাজিয়ে নেবো।
তিন তারা সারিঙ্গে।
অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। তো আপনারা ওনাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ওনার ভিডিওটা আপনারা ঘন বেশি দেখবেন, বেশি বেশি যদি দেখেন আর ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এবং আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে ওনার নতুন কোনো ভিডিও আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনার ফোনে চলে যায়। তো বন্ধুরা সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছে প্রত্যাশায় দর্শকের দিকে বিদায় নেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন
হ্যাঁ, আচ্ছা।
এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, ফ্যামিলিকে সময় দিবেন, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।